সন্দেহজনকভাবে স্থানীয়দের হাতে আটক দুই সন্ন্যাসী। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল এলাকায় বৃহস্পতিবার। এলাকাবাসীদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, বৃহস্পতিবার সকাল থেকেই তেলিয়ামুড়া থানাধীন ইচারবিল এলাকায় দুইজন সন্ন্যাসীকে অসংলগ্ন অবস্থায় ঘোরাফেরা করতে প্রত্যক্ষ করে স্থানীয় এলাকাবাসী। এই দুই সন্ন্যাসীকে প্রত্যক্ষ করে স্থানীয় এলাকাবাসীর মনে সন্দেহ জাগে। পরবর্তী সময় স্থানীয় এলাকাবাসী ওই দুই সন্ন্যাসীকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সেই সন্ন্যাসী দ্বয় তাদের সঠিক পরিচয় এবং পরিচয়পত্র দেখাতে গিয়ে অনীহা প্রকাশ করায় ও কথাবার্তায় অসংলগ্নতা বুঝতে পেরে তেলিয়ামুড়া থানায় খবর দেয়।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে স্থানীয় এলাকাবাসী সম্মিলিতভাবে ওই দুই সন্ন্যাসীকে তেলিয়ামুড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। এই ব্যাপারে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, এই দুই সন্ন্যাসী বৃহস্পতিবার সকাল থেকেই এই এলাকায় ঘোরাঘুরি করছিল এবং তাদের চালচলন দেখে এলাকাবাসীর মনে সন্দেহ জাগলে তারা ওই সন্ন্যাসীদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে তাদের কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করে। দেশে বর্তমানে যেহেতু একটি যুদ্ধকালীন পরিস্থিতি চলছে, সে সময় এইভাবে অপরিচিত দুই সন্ন্যাসীর ঘোরাঘুরিকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসীর মধ্যে এক আতঙ্কের সৃষ্টি হয়। এখন দেখার বিষয়, তেলিয়ামুড়া থানার পুলিশ এই দুই সন্ন্যাসীকে সঠিক জিজ্ঞাসাবাদ করে তাদের সঠিক পরিচয় জানতে কতটা সক্ষম হয়।
আইসে পরে আমরা আটকাইছি আর কি, তারা আটকে এসে আমার যে সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হওয়ার পরে আটকানো হয়েছে, আটকানোর পরে তারা জিজ্ঞাসাবাদ এই যে দুইটা সাধু আইছে।
কারে, করলাম। কারে? আচ্ছা।
তারপরে আমার দোকানে গিয়েছে, তো তারপরে এদের এই মন্দিরে আইছে, আওয়ার পরে আমি জিগাইলাম, জিগানোর পরে সন্দেহ হওয়ার পরে তারা আটকানো হয়েছে, তো তারপরে তোমার খবর দিলাম আর কি।
আচ্ছা, তো কি মনে করতেছেন, তারা কি সন্দেহ হয়েছে বা?
আমার কাছে তারা একটা সন্দেহ লাগছে, এই কারণে কইলাম যে দেশের হালচাল তো খারাপ হয়ে গেছে না, পরিস্থিতি খারাপ, এই কারণে আমরা কইলাম।
তো এক্ষণে আপনারা কি করছেন?
তারা পিএস আনছি, পিএস না, পিএস এর হাতে দিয়ে দিছি, পিএস চিন্তা করবো, তারা চেক টেক করে ছাড়বো তারা।
কোন এলাকা এটা?
এটা এইচআরবি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24।